কথায় আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। তো আপনি করে কি বুঝাইতাম চাইতেছি সেইটা তো আপনারা এতক্ষণে বুঝিয়ে হালাইছেন। তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের মিশন হইলো মোরা ভুট্টা চুরি করতে যাবো অন্যের ক্ষেতে থেকে। তো বাড়ির ধারে তো আর ভুট্টা চুরি করতাম পারতাম না, তো বাড়ির থেকে অনেক দূরে ভুট্টা চুরি করতে যাম, যাতে কেউ ধরা খাইলেও বাড়ির বিচার দিতে না পারে, বাড়ি বিশ্রিয়া না পায়। বাড়ির বিশ্রিয়া পাইলি তো বাড়ির বিচার দিব আর চেঁচা ফিরে পড়বই। তো তারপরে সেই চিন্তা ভাবনা করে ব্যান দিয়া মানে বাড়ার সাথে অনেক দূর দশ টাকার বাড়া হ্যানে গিয়ে ভুট্টা চুরি করছি। তার আগের দিন দেখে আইছিলাম হ্যানে ভুট্টা গাছ আছে, তো এনা ইয়ে দিই ও মা কতক্ষণ স্যামরা বই আছে, এগুলো দেখে আর ভুট্টা খেত চুরি করতাম চাইলাম না, কইলাম একটু ফাঁসি ঘোরাঘুরি করি। এই যে এই ফলগুলো দেখতাছেন এগুলো কি ফল অবশ্যই জানলে কমেন্ট বক্সে জানাবেন। তো হেয়া ভাবতাছি আর বিলে বিলে হাঁটতাছি আর ভাবতাছি যে কেমনে চুরি করে যারা হরুক। এর মধ্যে আবার বুতকুলি এই বিলের মধ্যে কাদামাটি আছিল, হ্যার মধ্যে ফাড়াইয়া ফুড়ে হ্যার ফাত লাগাই লাইছে। দেখেন একদম এক গাদা ফাড়াইয়া ফায় লাগাই লাই বলতাছে দুয়াই দাও দুয়াই দাও। এই এই জঙ্গলের মধ্যে এই বিলের মধ্যে কোনে ফামু হেরা কন্ত যাও হেরা বাদ দিয়ে ভুট্টা চুরির মিশনে চলে গেলাম ফলাগুন হরসের মতন। তো মুই আর নামি নাই ভুট্টা চুরি করতে, এগুলোর দিয়েছিল। এই কারণ কথা হইছে যে মুই ধরা খাইলে এগুলো ধরা খাইবো, মুই আর ধরা খামু না, মোর ফিটে আর ফিটে টিটা পারবো না, দোষ এগুনের গাড়ি দিয়ে মুই বাচ্চা যাবো। তো অবশ্যই ভুট্টা চুরির মিশন সাকসেস হয়েছে, বাসাত লইয়া আইছি। বাসাত লইয়া এটা তো চুরি করে খাইতে হবে, এই জন্য লবণ মা খাইতাছি, মানে ফোড়া দিয়া খাইতেছি খাইতে হইব। তো লবণ মা লেবু আর লবণ মা খাইছি, মাইয়া মা খাইয়া ফোড়া দিছি। তো দেখেন ফোড়া দিয়ে একটু ই হইতাছে। আর সত্যি কথা বলতে কি ভুট্টাটা একদিন রেখে দিছি, এই জন্য গোড়াটা একটু কালচে কালচে হয়ে গেছে। ফোড়া দিয়ে খাইতে ভুট্টা অনেক মজা। তো আপনাগুলোকে শেয়ার করতেছি ভুট্টা চুরির।
কথায় আছে চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা। দেখেন আমি ভুট্টা চুরি করে আনছি, এটা তো সবাই জানেন। তো ভুট্টা চুরি করে আইন না খাওয়া শুরু করছি। আর এই ভুট্টাটা চুরি করছি করতে অনেক সাধনা হইতেছে। আর দেখেন কি জিনিয়া পোড়া দিছি। কে কি আমার মতন চুরি টুরি করে ভুট্টা টুট্টা খাইছেন একটু অবশ্যই কমেন্ট।